আমি Milon Kumar Roy, সিনিয়র শিক্ষক, উদ্বোধন মাধ্যমিক বিদ্যালয়, ঝালকাঠি সদর। তো আমি ম্যাগনেসার যে চেন্নাই ভিত্তিক একটি কোম্পানি, ইন্ডিয়ান চেন্নাই ভিত্তিক এই কোম্পানিটা বাংলাদেশেও এর ব্যবসার পরিধি বিস্তৃত হয়েছে। তো আমি এর সাথে সংযুক্ত হয়ে এর বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে খুবই উপকৃত হয়েছি। যেমন আমি নিজে ব্যবহার করছি, আমার পরিবারে বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করছে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদেরকে দিয়েছে। এবং সবচেয়ে একটা আশ্চর্য ব্যাপার যে একদম হয়তো দেখা গেছে 100-200 টাকার একটা প্রোডাক্ট, সেটা থেকেও ভালো রেজাল্ট আসছে। এমন ধরনের যে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা থেকে উপকৃত হয়নি। যাকেই দিয়েছি সেই ভালো বলছে, মোটামুটি তার পজিটিভ রেজাল্ট। তো এর পাশাপাশি আমি দেখলাম যে এই কোম্পানির সাথে সংযুক্ত হলে মোটামুটি কিছু একটা ইনকামেরও পথ আছে। তো সেখানে চিন্তা করলাম যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত জনকে যদি সেবা করা যায়, যেমন বর্তমানে দেখা যায় মানুষ যে ধরনের রোগে আক্রান্ত হচ্ছে দিন দিন, তো সেখান থেকে যদি এই প্রোডাক্ট ব্যবহার করে সে যদি মুক্তি পায় এবং তার পাশাপাশি যদি কিছু সোর্স অফ ইনকাম হয়, তাহলে তো ভালোই। তো ম্যাগনেসা ভালোই মোটামুটি কাজ করলে তা এখান থেকে একটা হ্যান্ডসাম ইনকাম অর্জন করা যায়। ধন্যবাদ।